নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। ইতিমধ্যে বন্ধুরা অনেক জেলার মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। তবে বন্ধুরা, এখনও প্রচুর মহিলা টাকা পায়নি। আর এই টাকা না আসার কারণে অনেকেই হয়তো ভাবছেন জানুয়ারি মাসে আর টাকা দেওয়া হবে না, কারণ বিগত ডিসেম্বর মাসেও অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন যারা আবেদন করেছেন তারা কি জানুয়ারি মাসে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খুশির খবর। এবার নতুন পুরাতন সবার ব্যাংকে ঢুকবে জানুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকে ঢুকবে জানুয়ারি মাসের টাকা। কত তারিখে ঢুকবে টাকা ফাইনাল তারিখ জানানো হলো, সঙ্গে দেওয়া হবে বাড়তি টাকা। বন্ধুরা, নতুনদের কবে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, তার সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কবে দেওয়া হবে জানুয়ারি মাসে জানানো হলো। বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে। এদিকে দু হাজার তেইশ সালে অনেকবার দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অনেক নতুন করে আবেদন নেওয়া হয়েছে। অনেক নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তুলেছেন। সেই মহিলাদের ব্যাংকের টাকা দিতে হবে এই জানুয়ারি মাসে। এদিকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। তবে সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো রাজ্য সরকার। খুশির খবরটি হলো বন্ধুরা, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। নতুন পুরাতন কারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সকলের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। এই প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে আগে প্রতি মাসে পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দেওয়া হতো। তবে বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে বেশ কয়েকদিন দেরি করছে রাজ্য সরকার, অর্থাৎ টাকা দিতে বেশ কিছুদিন সময় লাগছে। দ্বিতীয় সপ্তাহের দিকে এসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করেছে। এদিকে জানুয়ারি মাসের আজ ষোলো তারিখ হয়ে যাওয়ার পরেও এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। এই প্রকল্পে যে সকল মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসেন সেই সকল মহিলাদের ব্যাংকে এখনও জমা পড়েনি টাকা। ষোলো তারিখ হয়ে যাওয়ার পরেও, অর্থাৎ যেখানে প্রতি মাসে পাঁচ তারিখ থেকে সাত তারিখে টাকা দেওয়া শুরু করার কথা, কিন্তু এখন সেই তারিখে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে। আর এই কারণে জানুয়ারি মাসে মহিলাদের টাকা পেতে অনেকটাই দেরি হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনার সবাই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এই জানুয়ারি মাসে। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা বাড়ায় টাকার বরাদ্দ বাড়ছে, তাই সবাই যেন প্রকল্পের টাকা পায় সেই মতো বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। আর এই কারণে কিছুটা সময় লেগে যাচ্ছে জানুয়ারি মাসের টাকা দিতে। তবে টাকা দেওয়ার যে প্রসেস শুরু হয়ে গেছে, এবার সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ধীরে ধীরে চলে আসবে বলে প্রশাসন সূত্রে খবর। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, এই জানুয়ারি মাসে নতুন পুরানো সকলেই টাকা পেয়ে যাবেন সতেরো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে, কারণ টাকা ছাড়ার প্রসেস দেরি করে শুরু করা হয়েছে। এরই সাথে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই তিন প্রকল্পের টাকা জানুয়ারি মাসের উনিশ তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আগামী বাইশ তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন পুরাতন সমস্ত আবেদনকারী অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা এই তিন প্রকল্পে যারা আবেদন করেছেন তারা জানুয়ারি মাসের উনিশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।